প্রিয় শিক্ষার্থীরা, আজ এই ভিডিওতে আমাদের আলোচনা হবে দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের নগদান বই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সৃজনশীল পাঁচ। এটির ক দাগে বলা আছে যে কন্ট্রা এন্ট্রির পরিমাণ নির্ণয় করো। কন্ট্রা এন্ট্রি মানে বিপরীত দাখিলা, মানে বিপরীত দাখিলার পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা কিভাবে বুঝবো যে এতগুলো লেনদেন থেকে কোনগুলো কন্ট্রা এন্ট্রি? জাবেদা করলে যে লেনদেনগুলোর মাঝে শুধু নগদ এবং ব্যাংককে পাবো আমরা, ব্যাংক এবং নগদ এই দুইটা উপাদান আমরা পাবো, সেটি হচ্ছে আমাদের কন্ট্রা এন্ট্রি। জাবেদা করাকালে যদি দেখি শুধু নগদ এবং ব্যাংক এই দুইটি পক্ষই এসেছে, তাহলে ভাববো এটি কন্ট্রা এন্ট্রি। সেই সুবাদে আমরা লেনদেনগুলো ঘেটে পাঁচ তারিখ দেখতে পেয়েছিলাম যে ব্যাংক হতে উত্তোলন, এরকম বলা ছিল, ব্যাংক থেকে উত্তোলন। ব্যাংক থেকে যদি আমরা টাকা উত্তোলন করি, এতে করে আমাদের নগদ টাকা বৃদ্ধি পায়, কিন্তু ব্যাংকের টাকা হ্রাস পায়। তাহলে এখানে দুইটি উপাদান প্রভাবিত হয়েছে, একটি হচ্ছে নগদ আর একটি হচ্ছে ব্যাংক। তাহলে অবশ্যই আমরা এটা বলতে পারি যে নগদ এবং ব্যাংক যদি প্রভাবিত হয় তাহলে এটি কন্ট্রা এন্ট্রি, যার জন্য পাঁচ তারিখটা আমি কন্ট্রা এন্ট্রিতে লিখেছি, টাকার পরিমাণ পাঁচ হাজার। তারপরে দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ বলা আছে এরকম যে ব্যাংক জমা অতিরিক্ত পরিশোধ, মানে আমার ব্যাংকে যে পরিমাণ টাকা জমা ছিল তার থেকেও বেশি টাকা আমি উত্তোলন করেছি। উদাহরণস্বরূপ বলা যায় যে আমার ব্যাংকে যদি বিশ হাজার টাকা জমা থাকতো, সেই স্থলে আমি পঁচিশ হাজার টাকা উত্তোলন করেছি, এখানে কিন্তু আমি পাঁচ হাজার টাকা অতিরিক্ত উত্তোলন করলাম। এই পাঁচ হাজার টাকা কিন্তু আমার একটা টাইমের পরে এটা পরিশোধ করতে হবে। এমনটাই বলা হয়েছে যে ব্যাংক জমা অতিরিক্ত পরিশোধ। তাহলে ব্যাংক জমা অতিরিক্ত যদি পরিশোধ করি, এতে করে কিন্তু আমার নগদ টাকা হ্রাস পাবে, কারণ নগদ টাকা দিয়েই এই অতিরিক্ত বিষয়টাকে পরিশোধ করব, কিন্তু ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে। তাহলে জাবেদা যদি করি এরকম এরকম হবে যে ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, তাহলে এটাও একটি কন্ট্রা এন্ট্রি, কারণ নগদ এবং ব্যাংক দুটিকে প্রভাবিত করেছে। তাহলে দুটা অ্যামাউন্ট করলে আমরা পাচ্ছি পনেরো হাজার টাকা। এটা হচ্ছে আমার ক দাগের উত্তর। এখন এটা খ দাগ আমরা সলিউশন করবো। খ দাগে বলা আছে একটি দুই গড়া নগদান বই প্রস্তুত করো। আমরা জানি দুই গড়া নগদান বইয়ের ক্ষেত্রে দুইটা পক্ষ, একটা হচ্ছে প্রাপ্তির পক্ষ, একটা হচ্ছে প্রদানের পক্ষ। আর দুই গড়া যেহেতু টাকার ঘর, আমাদের দুইটি ডেবিট পাশে আবার ক্রেডিট পাশে হবে। তাহলে ঘরগুলো যদি আমি বলি এরকম হবে যে তারিখ প্রাপ্তি ভাউচার নং খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা ব্যাংক টাকা, তারিখ প্রদান ভাউচার নং খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা ব্যাংক ব্যাংক টাকা। এটা এটা হচ্ছে ক্রেডিট পাস আর এটা হচ্ছে ডেবিট পাস। আচ্ছা, এখানে তারা প্রশ্নে বলে দিয়েছে যে আমাদের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে লেনদেনগুলো আছে তার সমন্বয়ের জন্য আমরা এই দুই ঘরটা প্রস্তুত করি। তাহলে এক তারিখ বলা আছে যে নগদ উদ্বৃত্ত এবং ব্যাংক উদ্বৃত্ত, তাহলে অবশ্যই বলতে পারি যে এগুলো সম্পদ, আর সম্পদ যেহেতু আমরা ডেবিট পাশে কাজটা করব। এক তারিখ বিদায় আমরা লিখতে পারি ব্যালেন্স বিডি, নগদের অ্যামাউন্ট হচ্ছে উনিশ হাজার লিখলাম নগদের কলামে, এবং ব্যাংকের অ্যামাউন্ট হচ্ছে চব্বিশ হাজার। এই ছিল এক তারিখের কাজ। তারপর হচ্ছে দুই তারিখ, দুই তারিখ বলা আছে এরকম যে বিক্রয়, পণ্য বিক্রয় করা হলো চেকের মাধ্যমে, পরিমাণ হচ্ছে সাত হাজার টাকা, বিক্রয় প্রাপ্তি অবশ্যই, যার জন্য আমরা এই প্রাপ্তির পাশে লিখেছি তারিখ দিয়ে বিক্রয় হিসাব, এবং চেকে যেহেতু তাহলে সাত হাজার টাকা আমরা ব্যাংকের কলামে লিখলাম। তারপরে হচ্ছে পাঁচ তারিখ, পাঁচ তারিখ বলা আছে এরকম যে ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক হতে উত্তোলন, এটা হচ্ছে কন্ট্রা এন্ট্রি, এটা আমরা অলরেডি ক দাগে করে এসেছি। আর এটা যদি জাবেদা করি, আমরা এই পাঁচ তারিখে যদি জাবেদা করি, জাবেদা হবে এরকম যে ব্যাংক হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক টাকা এই সরি নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে, তাহলে নগদ এবং ব্যাংক হলেই কন্ট্রা। এখন আমি যদি ডেবিট পাশের কাজটা করতে চাই বিপরীত নাম ব্যবহার করতে হবে, তাহলে এই ডেবিট পাশের কাজটা করব, তাহলে আমি নাম লিখবো ব্যাংক, যার জন্য পাঁচ তারিখ দিয়ে লিখেছি ব্যাংক, এবং যেহেতু কন্ট্রা ক লিখে দিয়েছি, কিন্তু আমার টাকাটা অবশ্যই নগদের কলামেই বসবে, নামটা শুধু বিপরীত, তাহলে নগদের কলামে লিখলাম পাঁচ হাজার টাকা। সেমভাবেই যদি এখন ক্রেডিট পাশের কাজটা করি পাঁচ তারিখের, তাহলে ক্রেডিট পাশের কাজ করতে গেলে নাম ব্যবহার করতে হবে উল্টা নাম, মানে নগদটা লিখলাম নগদ এবং লিখলাম কন্ট্রা যেহেতু ক, আর কাজ যেহেতু করছি আমি ক্রেডিট পাশ মানে ব্যাংকের, তাহলে টাকাটা আমাদের ব্যাংকের কলামে লিখতে হবে পাঁচ হাজার। তারপরে হচ্ছে দশ তারিখ, সর্বশেষ তারিখ, দশ তারিখ বলা আছে যে পণ্য ক্রয়, আর এখানে কিছু বাট্টাও আছে। পণ্য ক্রয়ের পরিমাণ বলা আছে পাঁচ হাজার টাকা, পণ্য ক্রয় হচ্ছে পাঁচ হাজার টাকা, এর মধ্যে পাঁচ পার্সেন্ট বাট্টা প্রশ্নে বলা আছে। এই পাঁচ হাজারে যদি আমি পাঁচ পার্সেন্ট করি তাহলে টাকা হচ্ছে দুইশো পঞ্চাশ, তাহলে বাট্টা অবশ্যই আমরা জানি মোট অ্যামাউন্ট থেকে বাদ যায়, তাহলে পাঁচ হাজার থেকে দুইশো পঞ্চাশ বাদ দিয়ে আমরা টাকা পাচ্ছি চার হাজার সাতশো পঞ্চাশ, যার জন্য ক্রয় হিসাবে টাকাটা আমরা নগদের কলমে চার হাজার সাতশো পঞ্চাশ লিখেছি। এই ছিল তো লেনদেনের কাজ। এখন হলো জের নামানির আমাদের পালা। জের আসলে আমাদের যে দিক দিয়ে বেশি সেই দিক দিয়ে আমাদের আগে নামাতে হয়, তাহলে অ্যামাউন্টটা এই দিক দিয়ে বেশি, যার জন্য এই দিক দিয়ে আগে নামাচ্ছি। এই দুইটা ব্যালেন্স যোগ করে আমরা পাচ্ছি চব্বিশ হাজার, আর এই দুইটা ব্যালেন্স যোগ করে আমরা পেয়েছি একত্রিশ হাজার। যেহেতু এই পাশে টাকাগুলো বেশি, এই জেরগুলো আমার এই দিক দিয়ে লিখতে হবে, তাহলে নগদেরটা নগদে স্থানান্তর করলাম এবং ব্যাংকেরটা ব্যাংকে স্থানান্তর করলাম। এই চব্বিশ হাজার থেকে আমাদের এখানে যা যা আছে তা বাদ দিতে হবে। যা যা বলতে এখানে একটা আইটেম আমি দেখতে পাচ্ছি যে এই অ্যামাউন্টটা, তাহলে এই টাকা থেকে এই অ্যামাউন্টটা বাদ দিলে আমাদের টাকা থাকছে উনিশ হাজার দুইশো পঞ্চাশ, আর এই একত্রিশ হাজার থেকে যদি আমরা এই ব্যালেন্সটা বাদ দিই তাহলে থাকতে থাকছে আমাদের ছাব্বিশ হাজার। এই যে অবশিষ্ট রইল, ওই অবশিষ্ট নামই হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি, আর সিডি অলওয়েজ আমাদের এই একত্রিশ তারিখ হয়ে থাকে, মানে যে মাসে আমরা কাজটা করি তাই সে মাসের একত্রিশ তারিখ, যার জন্য আমরা লিখলাম একত্রিশ তারিখ ব্যালেন্স সিডি। আর সিডি কে সিডি ভাবে রাখা যায় না, এটাকে বিডি করতে হয় অঙ্কের নিয়ম অনুসারে। তাহলে সিডি যেহেতু আমাদের ক্রেডিট পাশে হচ্ছে, এটাকে আমাদের ডেবিট পাশেই বিডিটা করতে হবে। তাহলে এর পরবর্তী দিন মানে সেপ্টেম্বরের এক তারিখ ব্যালেন্স বিডি লিখতে হবে, এবং এখানে যা ছিল নগদের কলমে এই নগদের কলমে তা লিখবো এবং ব্যাংকের কলমে যা ছিল তাই লিখবো। এই ছিল আমাদের খ দাগের সলিউশন।
এখন এটার গদাগ সলিউশন করব। গদাগে বলা আছে যে একটা তিন গড় নগদান বই প্রস্তুত করো। তাহলে তিন গড়া দুই গড়া সিমিলারলি শুধু একটি গড় আমাদের বাড়বে, শুধু বাট্টার গড়টা বাড়বে। এটা এটা প্রাপ্তির দিক দিয়েও এবং প্রদানের দিক দিয়েও বাট্টার গড়টা আমাদের এডিশন করতে হবে। এখন তারা বলে দিয়েছে প্রশ্নে যে নগদ তহবিল ধরো পঞ্চান্ন হাজার টাকা এবং ব্যাংক ওডি মানে ব্যাংক ওভারড্রাফট, ব্যাংক ওভারড্রাফট দশ হাজার টাকা ধরে বারো থেকে আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত যে যে লেনদেনগুলো দেওয়া আছে তার সমন্বয়ে এই তিন গড়টা প্রস্তুত করো। বারো থেকে আমাদের স্টার্ট করতে হবে, আর এক তারিখে যা কাজগুলো হবে তারা প্রশ্নে বলে দিয়েছে। তাহলে যেহেতু বলা আছে যে এই প্রশ্নের মধ্যে যে নগদ তহবিল পঁচপান্ন হাজার টাকা, নগদ তহবিলের সম্পদ, যার জন্য আমাদের ডেবিট পাশে কাজটা করতে হবে। আর যেহেতু এক তারিখ আমরা লিখবো ব্যালেন্স ভিডি এক তারিখ দিয়ে, এবং নগদ তহবিল যেহেতু নগদের কলামে পঁচপান্ন হাজার টাকা লিখলাম। আর যেহেতু ব্যাংক ওডি বলা আছে, ওডি মানে ব্যাংক ওভারড্রাফট, আর ওভারড্রাফটটা একটা দায়, দায় অবশ্যই আমাদের ক্রেডিট পাশে পড়বে, যার জন্য এক তারিখ দিয়ে ব্যালেন্স বিডি লিখে আমরা ব্যাংকের কলামে দশ হাজার টাকা লিখেছি। তারপরে বারো তারিখ থেকে আমাদের করতে হবে। বারো তারিখ বলা আছে এরকম যে দেনাদারের নিকট হতে প্রাপ্তি, দেনাদারের নিকট হতে পূর্ণ নিষ্পত্তিতে প্রাপ্তি, একজন দেনাদারের নাম উল্লেখ করা আছে। আমরা নগদে পেয়েছি এখানে পাঁচ হাজার আটশো টাকা, যেহেতু প্রাপ্তি যার জন্য এই জন্য আমরা কিন্তু প্রাপ্তির পাশে নিয়েছি, আর অ্যামাউন্ট হচ্ছে পাঁচ হাজার আটশো। তাহলে নগদের কলামে লিখলাম পাঁচ হাজার আটশো টাকা। আর এখানে বাট্টা আমি প্রদান করেছি, বাট্টা প্রদানের পরিমাণ হচ্ছে দুইশো টাকা, কারণ আমি তার কাছে দেনাদারের কাছে আমি টোটাল পাওনা ছিল আমার যে ছয় হাজার টাকা, সেই স্থলে সে আমাকে পাঁচ হাজার আটশো টাকা প্রদান করেছে, তাহলে দুইশো টাকা আমি বাট্টার ঘরে লিখলাম। বারো তারিখের পরের তারিখ হচ্ছে এই আঠারো তারিখ। আঠারো তারিখ বলা আছে নগদে ক্রয়, একটা ব্যক্তির কাছ থেকে নগদে ক্রয়, তাহলে ক্রয় যেহেতু প্রদান, যার জন্য আমরা প্রদানের পাশে নিয়েছি, মানে ব্যয়গুলো প্রদানের পাশে হয়, আর অ্যামাউন্ট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, নগদের কলামে লিখলাম। তারপরে আঠারো তারিখের পরে হচ্ছে বিশ তারিখ। বিশ তারিখ বলা হচ্ছে এরকম যে পাওনাদারকে পরিশোধ, আর পরিমাণটা হচ্ছে চার চার হাজার তিনশো, আর এখানে বাট্টা আমরা পেয়েছি দুইশো টাকা। তাহলে পাওনাদার লিখে বিশ তারিখ দিয়ে নগদের কলামে লিখলাম চার হাজার তিনশো, আর বাট্টার পরিমাণটা লিখলাম দুইশো টাকা। বিশ তারিখের পরের তারিখ হচ্ছে আমাদের পঁচিশ তারিখ, এটা হচ্ছে একটা কন্ট্রা এন্ট্রি। কীভাবে বুঝবো আমরা? এখানে বলা আছে ব্যাংক জমা অতিরিক্ত পরিশোধ, তাহলে ব্যাংক জমা অতিরিক্ত পরিশোধ করলে আমাদের ব্যাংকের টাকা বৃদ্ধি পায় এবং নগদ টাকা হ্রাস পায়, নগদ টাকা দিয়ে এটাকে আমরা পরিশোধ করি। যদি এটা জাবেদা করি তাহলে জাবেদা হবে এরকম যে ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাহলে এটা একটা কন্ট্রা এন্ট্রি, যার জন্য এটা উভয় পাশে আমরা কাজটা করেছি, উভয় পাশে। যদি ডেবিট পাশে কাজটা করি আমরা তাহলে নামটা ব্যবহার করতে হবে বিপরীত, মানে নগদ, যার জন্য নগদ লিখে আমরা ক লিখে দিয়েছি যেহেতু কন্ট্রা। আর কাজ করছি কিন্তু আমরা ডেবিট পাশের, মানে ব্যাংকের কলামে টাকাটা হবে, ব্যাংকের কলামে দশ হাজার টাকা লিখলাম। সেমভাবে এদিক দিয়ে কাজটা করলে মানে ক্রেডিট পাশে কাজ করলে নামটাও বিপরীত, ব্যাংক ব্যাংক লিখে ক লিখে দিলাম, কিন্তু কাজ তো করছি আমি ক্রেডিট মানে নগদের, তাহলে দশ হাজার টাকা আমাদের নগদে বসবে। পঁচিশ তারিখের পরের তারিখ হচ্ছে আঠাইশ, আঠাইশ তারিখ বলা আছে ব্যাংক জমা অতিরিক্ত সুদ পরিশোধ, সুদের পরিশোধের পরিমাণটা হচ্ছে পাঁচ হাজার টাকা, যেহেতু ব্যাংকের মাধ্যমে করেছি, সরি পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমরা ব্যাংকের কলামে লিখবো, কারণ ব্যাংকের মাধ্যমে এটা পরিশোধিত হয়েছে।
তারপরে একত্রিশ তারিখ বলা আছে ব্যাংক চার্জ, এটি একটি ব্যয়, এটাও আমাদের প্রদানের পাশে হবে। আর এটার পরিমাণ হচ্ছে এক হাজার টাকা, ব্যাংকের কলামে আমরা লিখলাম এক হাজার টাকা। এই ছিল মূলত লেনদেনের কাজ। এখন আমাদের জ্যান নামাতে হবে, আমাদের দেখতে হবে কোন পাশে টাকাগুলো বেশি, সেই পাশে যে টাকা নামাতে হবে। এখানে নগদের কলামে দেখতে পাচ্ছি এই টাকাটা বেশি, তাহলে এই দুইটা ব্যালেন্স যোগ করে আমরা পাচ্ছি ষাট হাজার আটশো টাকা। এটা যেহেতু নগদের কলামে বেশি, এই বেশিটাই আমরা এই ক্রেডিট পাশে নিব, ষাট হাজার আটশো টাকা। এখন এই ষাট হাজার আটশো টাকা আমাদের এই ব্যালেন্স, এই ব্যালেন্স, এই ব্যালেন্স, এই তিনটা ব্যালেন্স বাদ দিব, যা থাকবে এখানে তা লিখবো। এখানে রয়েছে আমাদের তেতাল্লিশ হাজার টাকা। এই তেতাল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি। এখন আমাদের অলরেডি নগদের কলামের কাজ শেষ, এখন করবো আমাদের ব্যাংকের কাজটা। চিন্তা করে দেখলাম যে ব্যাংক এই দিক দিয়ে একটু কম, কিন্তু এই দিক দিয়ে ব্যাংকের এই কলামের টাকাগুলো বেশি, যার জন্য এটা আগে নামালাম। এই এই ব্যালেন্স, এই ব্যালেন্স, এই ব্যালেন্স, এই তিনটা ব্যালেন্স আমরা যোগ করে পাচ্ছি এগারো হাজার পাঁচশত টাকা। লিখলাম এই পাঁচশো এগারো হাজার পাঁচশো টাকা আমরা ডেবিট পাশে আনলাম স্থানান্তরিত করে। এখন এই ব্যালেন্স থেকে আমাদের এটা বাদ দিতে হবে, এটা যদি বাদ দিই তাহলে আমাদের থাকবে পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি, কারণ অবশিষ্ট যা থাকে তাই হচ্ছে ব্যালেন্স সিডি। তাহলে এই দিক থেকে একটা নগদের কলামে সিডি পেলাম, এই দিক থেকে ব্যাংকের কলামে একটা সিডি পেলাম। এই উভয় সিডিকে আমাদের বিডি করতে হবে। তাহলে এই সিডিটাকে আমাদের এই পাশে বিডি করতে হবে এর পরবর্তী দিন। তাহলে সেপ্টেম্বরের এক তারিখ ব্যালেন্স বিডি লিখবো, আর অ্যামাউন্ট হচ্ছে পনেরোশো লিখবো আমরা পনেরোশো। আর এই যে নগদের কলামের কাজটা, যে এখানে সিডিটা তেতাল্লিশ হাজার টাকা, এটাকে এই দিক দিয়ে বিডি করতে হবে এর পরবর্তী দিন ব্যালেন্স বিডি, আর অ্যামাউন্ট ছিল তেতাল্লিশ হাজার নগদের কলামে, যার জন্য আমরা নগদের কলামে লিখলাম। এই ছিল মূলত আমাদের তিন ঘোড়ার সলিউশনটা।